এখন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাহিদ, আপনারা জানেন ওই ভিডিওগুলো তৈরি করে। তো এখানে ও বলছে যে ওজুদ নিয়ে কয়েকটা কথা বলার জন্য। তো আমি দেওয়ান বাবার একটি গজলি আছে ওজুদ নিয়ে, সেটা বলে দু একটা কথা বলি। তারে দেখবি যদি মন রসনা, কর গুরু পদে উপাসনা, দেখবি যদি মন রসনা। এই আরে ফেলো যুদেই দেখো ওয়াজেবের কি কারখানা, পোষাই হে দাল জুদে খেলে মমকে নালে করছে রে বিনা, দেখবি যদি মন রসনা রে, তারে চিনবি যদি মন রসনা। মমতে নালে মতলব করে এম কানেতে লয় ঠিকানা, দেওয়ান রশিদ বলে না চিনিয়া হয়েছিস মন তুই দিন কানা, দেখবি যদি মন রসনা রে, তারে চিনবি যদি মন রসনা। ওয়াজেব সবুদ করে কর তারি উপাসনা, ও তার কান দেখে রইলি ভুলে, সে রূপের আর কুল পাবি না, দেখবি যদি মন রসনা। যাই হোক, দেওয়ান বাবু বলতেছে যে কর গুরু পদে উপাসনা। পদ মানে চরণ, কিন্তু চরণ কি আসলে? গুরু রূপ। যাই হোক, তাহলে উনি বলতেছে এমকান অর্থাৎ একটা দৃশ্যমান এই চলন্ত চলন্ত একটা পরিপূর্ণ মানুষকে গুরু সাব্যস্ত করে শুধু সেটা দেখে যদি কেউ বলে থাকে তাহলেও তার সাধনায় সিদ্ধি হবে না। উনি বলতেছে ওয়াজেব সবুদ করে, অর্থাৎ এই আরেফেল ওজুদের মধ্যে, আরেফেল ওজুদে দেখো, এই আরেফেল ওজুদে দেখো মানে কি, উনি আরেফেল ওজুদকে কেন্দ্র করে হলো আরেফ শব্দ থেকে হলো মারেফ, মারেফা, মারেফাত এই শব্দটা এসেছে। তাহলে বোঝা যাচ্ছে আরেফেল ওজুদকে কেন্দ্র করে দৃশ্যমান শরীয়ত, এই আরেফেল ওজুদটা হলো শরীয়ত, এটাকে হোসাইন বা জলি মানে প্রকাশিত বলা হয়। তাহলে এই আরেফেল ওজুদের মধ্যে যদি আমরা এমকানি একটা অবস্থা দেখে বলে থাকি, তাহলে আমরা সেই প্রভুকে পাবো না। তাহলে বলছে করো গুরু পদে উপাসনা। তার মানে বোঝা যাচ্ছে যে এই আরএফএল ওজুদের মধ্যে উনি বলতেছে দেখো ওয়াজেবের কি কারখানা। তাহলে ওয়াজেব বা এই জ্যোতিদেহ নুরি দেহ, এই জ্যোতিদেহের পরিচয় লাভ করতে হলে আরএফএল ওজুদ। এখন যদি আরএফএল একটা গুরু, মানুষ গুরু বা একজন রসুল এসেছে যুগে যুগে, একজন মহাপুরুষ যেই হোক, বিভিন্ন নবী বা বিভিন্ন অলিয়া উলিয়া, তারা তো একটা আরএফএল ওজুদ নিয়ে এসেছেন, দৃশ্যমান একটা দেহ নিয়ে এসেছেন। এখন দৃশ্যমান মানুষটাকে না মানলে এখানে আহ মানে ওয়াজেব অর্থাৎ জ্যোতি দেহ, এই নকশা আকৃতিশীল বস্তু দেহকে না মানলে তার মধ্যে নুরি দেহের পরিচয় পাওয়া সম্ভব না। একটা কলসির মধ্যে পানি আছে, পানিটাকে দেখা যাচ্ছে না, তার মানে নাই তা নয়। এখন ওই পানির আকৃতিটাকে ধারণ করেছে মাটির কলসিটি বা যে কোনো পাত্র। তদ্রূপভাবে যদি এই ব্যাপারে তুলনা চলে না, তদ্রূপভাবে আরিফুল ওজুদটা জ্যোতি দেহকে ধারণ করে আছে, নুরি দেহকে ধারণ করে আছে। এই জন্য আরেফ না মানলে, এই শরীয়ত না মানলে তরিকত মানা হয় না, হাকিকত মানা হয় না, মারেফত মানা হয় না, কিচ্ছু মানা হয় না। কারণ এই চারটি বিশেষ পথ, এগুলো কোনো একটা পথ সুফিবাদের বাইরে নয়। এই চারটে বললাম, ওয়াহেদানিয়াত অর্থাৎ একত্ববাদের পথের মধ্যে যে এই পথগুলো মিশেছে, সেখানে যে এটা হুয়া লেকিন মানে যে হুয়ের কথা বলতেছিলাম, সেই হুয়ের আলমে তখন সবকিছু একাকার হয়ে যায়। এটাকে আহাদ জগৎ বলা যায়। বা এখানে বরজখ লাসানি অর্থাৎ আল্লাহ কোরআন বলছেন লাইসা কামিসলিহি শাইউন, অর্থাৎ তাহার কোনো কিছুই আর তার মিসাল নেই। অর্থাৎ এই জগতের মধ্যে, প্রভুত্বের জগতের মধ্যে অন্য কারো অস্তিত্ব নেই, অন্য কারো তার সাদৃশ্য নেই, সেই জগতের সাথে অন্য কারো কোনো তুলনাই চলে না। এই জন্য যদি আমরা দেওয়ানবাবু বললেন তাহলে এখানে পাঁচটি অজুদ, অজুদ মানে দেহ, তিনি বললেন যে আরএফএল অজুদ দেখো ওয়াজিবের কি কারখানা, অর্থাৎ সেই অবশ্যম্ভাবী দেহ যেটা ওয়াজিবেল অজুদ বা জ্যোতি দেহ, নদী দেহ, সেই দেহ এই আকৃতিশীল দেহের মধ্যে কিভাবে রয়েছে। এখন এই বাতাস, এটা ওয়াহেদ আল অর্থাৎ সর্বময় এক ওজুদে বিরাজ করতেছে বায়ু শক্তি যেটা। এই জন্য উনি বলেছেন সাই ওয়াহেদ আল ওজুদে খেলে মুমকিন আলী করছে না। এই দয়া বা এখানে সৃষ্টি জগতের আহ মানুষের চিন্তা চেতনার মধ্যে অবিরত যে এশক আশেক মাসুক, এ তিনের পর্যায়ের মধ্যে আতসের বিরাট একটা প্রভাব রয়েছে। এখন বায়ু শক্তি, এটাকে আমরা যদি পাঞ্জাতনের হিসেবে আলী শক্তি মনে করি, এর মধ্যে যতক্ষণ আতসের সংস্রব না আসবে, এটাকে পাঞ্জাতনে ফাতেমার শক্তি বলা হয়। অনেকে আবার হয়তো মনে করবে অন্যভাবে, কিন্তু পাঞ্জাতনের হিসেবে মানে আমার পাঞ্জাতন মানে পাঁচ তন, পাঁচটা দেহ, নূর, বায়ু, অনল, বাড়ি, মাটি, পাঁচটা বস্তু, পাঁচটা দেহ আছে, এটাকে বলা হচ্ছে পাঞ্জাতন। তো বাহ্যিক জগতে নবী, আলী, ফাতেমা, হাসান, হুসাইন পাঁচজন যেমন, তদ্রূপ ভাবে আমার প্রত্যেকটা সৃষ্টি জগতের মধ্যে এই নূর, বায়ু, অনল, বাড়ি, মাটি, এই পঞ্চ আহ শক্তি, পাঁচটা দেহ আমার একই দেহের মধ্যে সুন্দরভাবে রয়েছে। এটাকে আমরা বুঝি না। যেতে বস্তুগুলো আছে, বস্তুর দেহ তো আছে, দেহটাকে ওজুদ বলা হয়। যা হোক, সংক্ষেপে বলছি। তাহলে নূর, বায়ু, অনল, বাড়ি, মাটি, এই পঞ্চ বস্তুর পাঁচটা দেহ, এটাকে বলা হচ্ছে নুরি দেহ, যেটা এটাকে বলা হচ্ছে ওয়াজিবুল ওজুদ, এবং বায়ুর ওজুদকে বলা হচ্ছে ওয়াহিদ আল ওজুদ, আগুনের দেহকে বলা হচ্ছে মুমকিন আল ওজুদ, পানির দেহকে বলা হচ্ছে মুমতিন আল ওজুদ, আর মাটির দেহকে বলা হচ্ছে আর এফ এল ওজুদ। অর্থাৎ ওয়াজিবুল, ওয়াহিদাল, মুমকিনাল, মুমতিনাল, আরএফএল, এই পঞ্চভাগে খফি, জলি, সিরি, রহি, কলবি, পাঁচটা ভাগ। কত সুন্দরভাবে যে দেহের মধ্যে পাঁচটা মঞ্জিল, পাঁচটা মোকামের সাথে সম্পর্ক তৈরি করছে। এই পাঁচ ওজুদ পাঞ্জাতনে পঞ্চরোহের পর্যায়ে বিকাশ ঘটাইছে। পঞ্চরোহ কাজ করার জন্য পাঁচ রকমের স্বভাব, পাঁচ রকমের নফস প্রকাশ করেছে। এটা যেন সেই একই প্রভু, এক আল্লাহর জাত নূর, তাহা সৃষ্টিতে আর বাকি সব সিফাত মণ্ডিত করে একটা বিকশিত একটা নেটওয়ার্কের মতো, অর্থাৎ এত সুন্দরভাবে সৃষ্টিকে বিকশিত করা হয়েছে, হাজারো রং রূপ, বিভিন্ন রকম, অথচ মূল রং মুখ্য হলো চারটা রং। নূর জাতের কোনো নির্দিষ্ট রং না, এটাকে বলা হয় শূন্য, সাফা, পরিশুদ্ধ, যার রং সাধনার দ্বারা সাধক উপলব্ধি করে। যেমন বিদ্যুতের চমক, বিজলির চমক, ইলেকট্রিক ইলেকট্রনের প্রবাহ, যে জ্যোতি, সেটাকে কোন রং বলবেন, কি রং বলবেন? বাকি সব রং এখান থেকে এসেছে, লাল, জরদ, সিয়া, সফেদ, এরকম ভাবে এই শূন্যেরই কিরণ রূপে চারটা রং প্রকাশ হয়। চারটা রং মুখ্য, এই চারটা রং মিলে সৃষ্টি অসংখ্য রং রূপে এসেছে। বিভিন্ন রঙের মিশ্রণ ঘটে অসংখ্য রঙের উৎপত্তি হয়েছে সুফিবাদের ভাষায়। এই জন্য দেওয়ান রশিদ বাবার সেই শূন্য তত্ত্ব, এখন আর দীর্ঘ আলোচনা করতে চাই না। শূন্য তত্ত্ব যদি কখনো বলা সম্ভব হয় আমি এটা নিয়ে অবশ্যই একসময় আলোচনা করবো। উনি কত সুন্দর করে এই শূন্য তত্ত্ব অর্থাৎ ছাপা তত্ত্ব, নূর তত্ত্ব, এটি উনি শূন্য বলেছেন, লা মাকানের জাত বলেছেন এই নুরি জগৎকে, অর্থাৎ যেটাকে ব্যাখ্যা করা যায় না, যেখানে প্রবেশ করলে কোনো সাধক ওখান থেকে যেই জায়গার অবস্থা ব্যক্তই করতে পারে না, অব্যক্ত লামাকান, সেখানে বিষয় আশয় ব্যক্ত করা খুবই মুশকিল। তারপর সাধকরা মানুষকে বোঝার জন্য যতটুকু সম্ভব চেষ্টা করেছেন। যাই হোক, তাহলে পাঁচটা ওজুদ, অর্থাৎ একটা দেহের মধ্যে পাঁচ রকমের দেহ আছে, এটুকুই বলার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।